আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নিরালা খাসিয়া পুঞ্জি, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সিলেট, বাংলাদেশ। তো এটি হচ্ছে নিরালা খাসিয়া পুঞ্জির রাস্তা। দেখুন রাস্তাটি কত সুন্দর এবং ক্লিন। এখানে ক্লিন বলতে কোনো ময়লা নাই। আসলে ওদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা এটা কিভাবে একটা পুরো গ্রাম কিভাবে এত সুন্দর রাখেন, কোন রাস্তায় কোনো ময়লা পাবেন না। ওরা যেটা বললো যে আমাদের বাড়ির মেয়েরা যার যার বাড়ির সামনে সবসময় পরিষ্কার রাখে, সকালবেলা ঘুম থেকে উঠে এটা হচ্ছে তাদের প্রধান কাজ। তাই ওরা এই পুরো গ্রামের কোথাও আপনি কোনো ময়লা খুঁজে পাবেন না, যার কারণে বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রাম হিসেবে এই গ্রামটি স্বীকৃতি পেয়েছে। তো চলুন আজকে আমরা কিভাবে শ্রীমঙ্গলের নিরালা খাসিয়া পুঞ্জি যাওয়া যায় সেই তথ্যগুলো শেয়ার করব এবং কোথায় থাকবেন, কি খাবেন, সমস্ত তথ্যগুলো শেয়ার করব যাতে আপনারা উপকৃত হন এবং আপনারা যেতে পারেন, সেখানে গিয়ে সুন্দর এই গ্রামটি দেখে আসতে পারেন। যারা ঢাকা থেকে যাবেন তারা ঢাকা থেকে দুইটা অপশন ব্যবহার করতে পারেন। একটা হলো বাস, হানিফ বা বিলাস পরিবহন, আরও বেশ কয়েকটা বাস শ্রীমঙ্গলে যায়, তবে আমি প্রেফার করব বিলাস বা হানিফ। হানিফ নন এসি 570 টাকা আর বিলাস পরিবহন 700 টাকা, এটা এসি গাড়ি। আর যদি আমাকে বলেন যে বাস এবং ট্রেনের মধ্যে কোনটি ভালো, তাহলে আমি বলবো এটা হচ্ছে ট্রেন জার্নি, 270 টাকা ভাড়া এবং ভ্যাট সহ হয়তো 290 টাকার মতো ভাড়া আসে। তো সেটাই সবচেয়ে ভালো জার্নি। শ্রীমঙ্গল নামবেন সকালে 7:30টার দিকে ট্রেন আছে ঢাকা থেকে, ওখানে শ্রীমঙ্গল গিয়ে আপনারা নামতে পারবেন সকাল 11টা বা 11:30টায় গিয়ে হোটেল উঠে যাবেন। এই মুহূর্তে যে সিনারিটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্রীমঙ্গল থেকে নিরালাপুঞ্জি যাওয়ার ফিনলে চা বাগান, ফিনলে টি গার্ডেন যেটা। তো শ্রীমঙ্গল নেমে আপনারা 500 থেকে 2000 টাকার মধ্যে এসি এবং নন এসি সমস্ত হোটেল ভাড়া পেয়ে যাবেন। শ্রীমঙ্গলে খাবারের দামটা আমার কাছে অ্যাজ ইউজুয়াল মনে হয়েছে। একটা জিনিস অড লাগছে, আমরা বাঙালি হিসেবে আমরা আসলে বিফ পছন্দ করি, কিন্তু শ্রীমঙ্গল কিন্তু আপনি কোনো বিফ পাবেন না, হয় মাটন অথবা মাছ। তবে ওদের মাছের পিসগুলো খুবই ভালো হয়। আমি কুটুম বাড়িতে খাইলাম, ওরা ভালো মানের পিস দেয়, মানে বড় পিস দেয়, এটা ভালো লাগছে আমার। খাবারের দামটা তুলনামূলক বেশি, আসলে ট্যুরিস্ট স্পটগুলোতে এরকম বেশি হয়, এটাই স্বাভাবিক।
তো যাই হোক, আর যারা বাসে যাবেন, বাসে গিয়ে সেম ওয়েতে নামবেন এবং শ্রীমঙ্গল নামার পর একটা যে কোনো একটা হোটেলে উঠে যাবেন আপনাদের সাধ্য অনুযায়ী। শ্রীমঙ্গল থেকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নিরালা খাসিয়াপুঞ্জি যাওয়ার রাস্তা। এটাই খুবই সরু রাস্তা এবং ডেঞ্জারাস রাস্তা। তো এই রাস্তাতে আপনারা শুধুমাত্র চাঁদের গাড়ি ব্যবহার করে যেতে পারবেন। এখানে কোনো বাইক ভাড়া পাওয়া যায় না এবং আপনি বাইক পাবেনও না, কোনো বাইকার হয়তো আপনাকে নিয়েও যাবে না। এটা অনেক দুর্গম একটা জায়গা এবং ইন্ডিয়ার বর্ডারে ত্রিপুরা, শ্রীমঙ্গল থেকে প্রায় 25 কিলোমিটার ভিতরে। তো জার্নিটা খুবই সুন্দর। আপনারা 1300 থেকে 1500 টাকার মধ্যে চাঁদের গাড়ি পেয়ে যাবেন। তো চাঁদের গাড়ি আপনাদেরকে সারা গ্রাম ঘুরিয়ে আবার দিয়ে যাবে। হ্যাঁ, এই হচ্ছে শ্রীমঙ্গল থেকে নিরালাপুঞ্জি যাওয়ার রাস্তা। এটি ফিনলে টি বাগানের ভিতর দিয়ে যেতে হয়। আসলে বাইক যে দেখতে পাচ্ছেন, এই বাইকটা আমি যে কাজের জন্য গিয়েছিলাম, এক খাসিয়া ভাই, উনি আমাকে এই বাইকটা দিয়ে ওনার মানে বাগান পর্যন্ত আমাকে নিয়ে যায়, ওনার বাড়ি পর্যন্ত নিয়ে যায় এবং ওনারা অনেক আন্তরিক। ওনার একটা ইন্টারভিউ নিয়েছি আমি, তো সেটাও আপনাদেরকে আমি শেয়ার করব। উনি ভীষণ ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ। উনি না শুধু, ওনাদের পুরো গ্রামটাই ভীষণ ভালো গ্রাম এবং ভালো মানুষের গ্রাম আমি বলবো। তারা প্রত্যেকটা মানুষই একে অপরের কি বলে হেল্পফুল। তাদের এখানে কোনো মাদক নাই, তাদের এখানে কোনো বিশৃঙ্খলা নাই। আমাকে যে তথ্য দিল, উনি আমাকে বলল যে গত 30 বছর এখানে কোনো পুলিশ আসে নাই। তারা বাঙালি এবং খাসিয়া মিলে খুবই ভালোভাবে আছে। তো এই ছিল হচ্ছে শ্রীমঙ্গল থেকে নিরালা খাসিয়াপুঞ্জি যাওয়ার তথ্যগুলো শেয়ার করে দিলাম। তো বাকি রাস্তাটুকু দেখতে থাকেন।